ভাইরে ভাই, নিউ মার্কেট গিয়ে যে এইভাবে ঠকবো জীবনেও ভাবতে পারিনি। মানে মার্কেটিং করতে গিয়ে পুরো ঠকিয়ে দিয়েছে আমাদেরকে। সবাই সাবধান নিউ মার্কেটে মার্কেটিং করতে যাওয়ার জন্য। শুরু করি আজকের video. So hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা তোমাদের সামনে রয়েছি। তো আজকে আমি বলবো নিউ মার্কেটের কিছু গোপন কথা। সকাল সকাল আটটা চল্লিশের মাতৃভূমি লোকাল ধরে আমরা কৃষ্ণনগরের থেকে রওনা দিয়েছি শিয়ালদার উদ্দেশ্যে। মোটামুটি সবাই চলে এসছে, যারা যারা আমরা যাব পাঁচজন। আমি আছি, মিঠু আছে, রূপাদি, আর হচ্ছে ওদিকে লাবণী আছে, রিমা আছে। আর বলে রাখি রিমার বিয়ে, ও তার জন্য কিছু মার্কেটিং করবে সেখানে গিয়ে। আর আমি মেনলি যাচ্ছি যে আমি একটু ব্যাগ কিনবো, আমার ব্যাগের খুব শখ সত্যি কথা বলতে। আর একটু জুতো কিনবো ভেবেছিলাম, কিন্তু জুতোটা আমার আলটিমেটলি কেনা হয়নি। আর রূপাদি তার মেকআপের কিছু প্রোডাক্ট কিনবে, তার জন্যই আমাদেরকে যাওয়া। সবেমাত্র ট্রেনটা ছেড়েছে আর আমাদের বকবকানি মানে শেষ হয়নি, বকবকানি শুরু সেই থেকেই। এখানে একজন উঠেছিলেন ক্লিপ মানে বিক্রি করতে, তো মুড়িয়ে মুড়িয়ে এসে সে হেব্বি করছিল, মানে এত হাসি পাচ্ছিল।
সব পাগলদেরকে নিয়ে এসেছি এক এক কেন
তো সব কিছু করতে করতে আমরা নেমে পড়েছি। তো নেমে পড়ার পর এখন আমরা মেট্রো ধরবো। তো মেট্রোতে আমরা উঠে গেছি, উঠে কয়েকটা সেলফিও নেওয়া হয়ে গেছে। আর এদিক থেকে মিঠু উঠতেই পারিনি, তো মিঠুর জন্য আবার আমাকে যেতে হলো, মানে সিঁড়ি দিয়ে নেমে ওকে আমাকে আনতে যেতে হয়েছে নিচে। ও বুঝতেই পারছে না কীভাবে আসবে। তারপরে আবার মানে দ্বিতীয়বার আমাকে যেতে হয়েছে।
ছবি তুলবো বলে উঠলাম, উনি আবার হুড়মুড় করে উঠে পড়লো।
তো ওখান থেকে আবার ওকে নিলাম, নিয়ে তারপরে চলে এসেছি তোমার মেট্রোতে ধরবো।
হ্যাঁ, ওই
এবার
যেদিকে যাচ্ছে সবাই একদিকে ছুটছে, তাই আলটিমেটলি কারোরই কেনা হচ্ছে না।
নেমে পড়লাম আমরা এসপ্ল্যানেড। এখানে এসে সবাই টয়লেট ফয়লেট গেল। তো এবার এসপ্ল্যানেড নেমে ওখান থেকে হাঁটা ধরে চলে এসেছি নিউ মার্কেটে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জামা কাপড় এখানে। তো মিঠু এখান থেকে দুখানা কুর্তি কিনেছে। তো এরা তো দাম কমাচ্ছেই না এখানে। এখানে পাঁচশো, ছশো, সাতশো এর নিচে তোমার কোনো কুর্তি নেই।
এই যে ও দেখলো কোথায় আছে।
এখান থেকে রিমা জুয়েলারি কিনলো, ঠিক আছে। তো সামনে আমরা গেলাম, আমি ব্যাগ কিনেছি দুটো আমার পছন্দের। রূপাদি, মিঠু সবাই ব্যাগ নিয়েছে। আর তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। ট্রেনে উঠে নেমেও গেছি, এত ক্লান্ত হয়ে গেছিলাম যে আর ভিডিও করা হয়নি ওইটুকুনির মধ্যে। তো এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে।
বলছি কি, এই খাবারটা ওইখানে পেয়েছি ট্রেনে, একটু অ্যানাউন্স করে বলা যাবে যার খাবার সে যদি
তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে কুর্তিগুলো দেখাবো যে কুর্তিগুলো অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আমরা তো প্রচণ্ড এক্সাইটেড যে কুর্তিগুলো মানে খুবই ভালো হবে এটি সেরকম।
জমা দিয়ে দেবো তাহলে?
তারই মধ্যে একটা টিফিন বক্স পেয়ে গিয়েছিলাম, কারোর খাবার ছিল হয়তো, ওদের স্টেশনেরই একজনকে দিয়ে দিয়েছিলাম।
দেখুন অনেক খাবারই আছে ওর ভেতরে।
তো উনি খেয়ে তো বাঁচতে পারবেন না, মানে রাতটুকুনি তো ওনার ভালোই যাবে খাওয়া দাওয়া করে। ভাই বাড়ি এসছি, বাড়ি এসে ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম, জ্বালিয়ে যে কুর্তিগুলো আমি এখন তোমাদেরকে দেখাবো। আমি তো পুরো শখ হয়ে গেছি কুর্তিগুলো দেখে, যে মানে মানুষ এতটাও কাউকে ঠকাতে পারে। আমি মানে ওখানে বিক্রি হচ্ছিলো দুশো টাকাতে তিনটে কুর্তি। তো ওনাদের হাতে যে কুর্তিগুলো ছিল সেই কুর্তিগুলো পুরো নতুন কুর্তি ছিল, মানে মনে হচ্ছে না যে সেগুলোকে ইউজ করেছে।
ঠিক আছে। তো উনি কয়েকটা বেছে বেছে আমাদের, আমরা বুঝতেই পারিনি কেউ, এতগুলো মেয়ে মানুষ ছিলাম যে উনি বেছে বেছে দেখাচ্ছেন যে এই দেখো এই দেখো খুলে দেখাচ্ছি। তো দেখছি হ্যাঁ ঠিকঠাকই আছে। তো সেই লোভে লোভে আমি তিন পিস কুর্তি নিয়ে নিয়েছি। তারপরে আমাদের সাথে যে ছিল রূপাদি, রূপাদি তিন পিস কুর্তি নিল, পরে আবার তিন পিস নিল। তারপরে আরও ছিল মিঠু, মিঠু নিয়েছে তিন পিস। তারপরে আমার সাথে ছিল লাবণী, ও নিয়েছে। আবার যে রিমা গেছিলো ও নিয়েছে। সবাই তিন পিস তিন মানে দুশো টাকা দুশো টাকা। পরে আমার আরও দুটো কুর্তি পছন্দ হলো, তার যে দুখানা নিয়ে কী করবো, তো রূপাদি বললো ঠিক আছে আমি আরও একটা এক্সট্রা নিয়ে নিচ্ছি, তাহলে তাহলে তিনখানা হয়ে যাবে, তাহলে দুশো টাকা হয়ে যাচ্ছে, তাহলে তুই দুটো নিয়ে নিবি আমি একটা নিয়ে নেবো। আমি ঠিক আছে নো প্রবলেম। ও বাবা সব নিলাম, আনন্দের সহিত এসেছি। লাবণী তো বাসের মধ্যেই কুর্তি খুলে ফেলেছে, খুলে ফেলে বলছে আমার গায়ে হবে না একখানা, তো একখানা ক্যান্সেল বললো, বুনুকে দিয়ে দেবে। আর একটা ধরেছে, আর একটা বলছে ওটাও আমার খুব একটা হবে না। তো তবে লাবণী একটা কুর্তি ভীষণ ভালো হয়েছে, কিন্তু আমার ফাটা কপাল এতটাই আমার একটাও কুর্তি ভালো হয়নি। তো যাই হোক আমি ওরকম আমি বাড়ি এলাম, এসে খুলে তো মাথা পুরো নষ্ট হয়ে গেছে যে আমার তিনশো চল্লিশ টাকা জলে, মানে আমি ভাবতে পারিনি এইভাবে ঠকবো। তারপরে মিঠু কুর্তি খুলেছে, কুর্তি খুলে দেখছি মিঠুর একটা কুর্তি কোনো রকম হবে আর দুটো কুর্তি পুরনো, মানে কি ইউজ করেছে। আর আমি এই সবুজ কুর্তিটা আমার পছন্দ হলো, কি বলবো, বাড়ি এসে খুলে দেখছি প্রথম কথা পেছনটা পুরো ফাটা, মানে খোলা, আর বগলটা পুরো কুচকানো, কেউ পরেছে ইউজ করেছে, ইউজ করে করে এত মরণের ধোয়া ধুয়েছে যে রং উঠে গেছে, কিন্তু মনে হচ্ছে না দেখে যে এই কুর্তিটা এতটা খারাপ হবে। তো রূপাদিকে ফোন করলাম, সবাই তো যে যার মতো হাসাহাসি করছে। তারপরে ওদিকে রিমারও তাই, রিমারও কুর্তি পরা কুর্তি ও বললো ইউজ করা, এবার ও তো টাকা পয়সার মায়া সবারই থাকে কম বেশি, ঠিক আছে। তো এইটা এরকম হলো, মানে যা তা কুর্তিগুলো। এটার সাথে সাথে ব্ল্যাক কালারের যে কুর্তিটা তোমরা দেখছো, এই ব্ল্যাক কালারের কুর্তিটা ভালো, মানে নতুন এই কুর্তিটা, কিন্তু এই কুর্তিটা আমার গায়ে হবে না। তোমার হচ্ছে ফুল হাতা আছে, তো আমি এটা রূপাদিকে দিয়ে দিয়ে বললাম রূপাদি তুমি পরো গা যাও, রূপাদির গায়ে হয়েছে, রূপাদি নিয়ে নিয়েছে। মানে আমার তিনশো চল্লিশ টাকা পুরো জলে। তাছাড়া আমার সাথে মিঠু ছিল, মিঠুরও ধরো একশো চল্লিশ টাকা হিসাব মতো, কেন তিনটে যদি দুশো টাকায় হয় তাহলে আমি সত্তর টাকা করেই ধরলাম। কিছু বলার নেই বন্ধুরা, বাই বাই।